হঠাৎ মিডিয়ার সামনে পাঁচ বছরের প্রেমের সম্পর্ক অস্বীকার করায় ইধিকা পালকে নিয়ে তার প্রাক্তন প্রেমিক দিয়েছে চাঞ্চল্যকর কিছু তথ্য, যেটা হয়তো গোটা বাংলা শোনার জন্য একদমই প্রস্তুত ছিল না। হ্যাঁ ভিউয়ার্স, আর এই নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে সৃষ্টি হয়েছে বেশ উত্তাল পরিস্থিতি। তো ইধিকা পালকে নিয়ে তার প্রাক্তন প্রেমিক কি বলেছে এবং কেনই বা ইধিকা পাল তার পাঁচ বছরের প্রেমের সম্পর্ককে অস্বীকার করছে, চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
আমারে পরাণে আসি।
ইধিকা পাল বর্তমানে টলিউড এবং ঢালিউডের সব থেকে আলোচিত নায়িকা। সিনেমা জগতে এসে প্রিয়তমা আর খাদান পরপর দুটো সুপারহিট সিনেমা উপহার দিয়েছে এই অভিনেত্রী, তাও আবার দুই বাংলার জনপ্রিয় দুই সুপারস্টারের সাথে। অনেকেই বলে ইধিকার নাকি চান কপাল, কথাটা অবশ্যই সত্য। দু হাজার তেইশ সালে প্রিয়তমার মাধ্যমে প্রথম সিনেমায় এন্ট্রি হয় এই অভিনেত্রীর, আর তার প্রেম জীবন শুরু হয়েছিল দু হাজার বিশের শেষের দিকে। দু হাজার তেইশ সালে যখন তার প্রিয়তমা সিনেমাটা হিট করলো, তখন সে হয়তো কল্পনাও করতে পারেনি যে নেক্সট পরপর এতগুলো সিনেমায় সে কাজ করার সুযোগ পাবে, তাও আবার সবগুলোই সুপারহিট সব নায়কদের সঙ্গে। যদিও খাদান মুক্তির পরেও সে তার প্রেমিকের সাথে প্রেম চালিয়ে গিয়েছিল, তবে এবছর সিয়াম আহমেদ, শাকিব খান এবং ওপার বাংলার অভিনেতা দেব এই তিনজনের সাথে কবি বরবাদ এবং রঘু ডাকাতের মতো সিনেমায় সাইন করার সুযোগ পেয়ে যে তার ক্যারিয়ার এখন চরম পর্যায়ে উঠে এসেছে। তাই তো হঠাৎ করেই দু হাজার পঁচিশে এসে তার কোনো প্রাক্তনই ছিল না এমন একটি মন্তব্য করে বসে সে। আর এই কথা শুনেই যেন মাথা গরম হয়ে গেল তার এক্স বয়ফ্রেন্ডের। জানা যায় তার এক্স বয়ফ্রেন্ড ছিল পেশায় একজন ফটোগ্রাফার, যার নাম তথাগত ঘোষ। টলিউডের বেশ জনপ্রিয় তিনি এবং সেলিব্রিটিদের সাথেও বেশ ভালোই সম্পর্ক রয়েছে তার। তবুও সিনেমা জগতে হিট করে ইধিকা ভুলে গেল তার প্রাক্তন প্রেমিককে। এই নিয়ে প্রচন্ড আক্ষেপ প্রকাশ করেছে তার এক্স বয়ফ্রেন্ড। ইধিকা জানায় এখনো পর্যন্ত নাকি তার কোনো রিলেশনই ছিল না এবং তথাগত ঘোষ শুধুমাত্রই তার একজন ভালো বন্ধু ছাড়া আর কিছুই না। সে যাই হোক ভিউয়ার্স, ইধিকার জীবনে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু অনেকেই বিশ্বাস করতে পারছে না। তো এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কি?